এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, জানালেন আইএসপিআর। দাবি মানার কথা বলা হলেও ছাত্র নেতাদের তুলে নেওয়া হচ্ছে, অভিযোগ করলেন বিবৃতিতে বিভিন্ন দলের নেতারা। এরপর থাকছে দেয়ালে লিখে শিক্ষার্থীদের প্রতিবাদ, হামার বেটাক মারল কেনে, জানাবো বিস্তারিত। ফেসবুক বন্ধ থাকায় বড় ক্ষতির মুখে ই-কমার্স ও অ্যাপ কমার্স উদ্যোক্তারা। দ্বিতীয় দফায় ৫ দিনের রিমান্ডে রিজভী, নুরুল ও গোলাম পরোয়ার, জানাবো বিস্তারিত। সর্বশেষ থাকছে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের নিউজটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, জানালো আইএসপিআর। বিভিন্ন বিদেশি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা ও বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানো হচ্ছে বলে উল্লেখ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা বলেছে আইএসপিআর। কিছু স্বার্থান্বেষী মহল এই অপপ্রচার চালাচ্ছে বলেও সংস্থাটি বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে। স্বার্থান্বেষী মহলের এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য ও সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য সেনাবাহিনী দেশবাসীর সহযোগিতা কামনা করেছে বলেও উল্লেখ করেছে আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জনগণের স্বার্থে ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে ও থাকবে। আইএসপিআর বলেছে, দেশে বিদেশে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করাই এই অপপ্রচারের মূল উদ্দেশ্য। সেনাবাহিনী দেশের সংবিধান সমুন্নত রেখে প্রচলিত আইনের আওতায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দেশবাসীর জানমালের নিরাপত্তা ও জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে ও সামরিক প্রশাসনকে সহায়তার কার্যক্রম পরিচালনা করছে। দেশব্যাপী ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে জনসাধারণ জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় সার্বিক নিরাপত্তা প্রদানে ২০ জুলাই ভোর থেকে সেনাবাহিনী মোতায়েন রয়েছে বলে জানায় আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতি দ্রুত নৈরাজ্য প্রশমন করতে সাহায্য করে। দাবি মানার কথা বলা হলেও ছাত্রনেতাদের তুলে নেওয়া হচ্ছে, অভিযোগ বিভিন্ন দলের নেতাদের। কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার কথা বলা হলেও ছাত্রনেতাদের তুলে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা এক বিবৃতিতে ছাত্রনেতাদের তুলে নেওয়ার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। অবিলম্বে সব ছাত্রনেতাকে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবিও জানিয়েছে নেতারা। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে নাগরিক ঐক্য জেএসডি, এলডিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ব্লক রেইডের নামে চিরুনি অভিযান চালিয়ে সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক কর্মীদের আটক করা অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়েছেন। বিবৃতিতে তারা বর্তমান সরকারের পদত্যাগও দাবি করেছেন। নেতারা বলেন, সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার কথা বললেও গ্রেপ্তার ও তুলে নেওয়ার ঘটনা চলছে। এর নিন্দা জানান বিভিন্ন দলের নেতারা। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকেরকে গত শুক্রবার এবং আরও দুই সমন্বয়ককে গত শনিবার এবং আরেক সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে রোববার ভোরে হেফাজতে নিয়েছে ডিবি। এই ছয়জন সমন্বয়কই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এই ছয় সমন্বয়কের পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সোহেলকে তুলে নেওয়ায় নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে বিভিন্ন দলের বিবৃতিতে। বিবৃতিতে আন্দোলনের ঘটনায় হওয়া সব মামলা প্রত্যাহার, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান চালু ও শিক্ষার্থীদের নিরাপত্তার ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। এছাড়া কারফিউ প্রত্যাহার করে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সহ সব বাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নেওয়া এবং আন্দোলনকারী ছাত্র জনতার উপর হামলা, গুলি, হত্যার পরিকল্পনাকারী, নির্দেশদাতা ও বাস্তবায়নকারীদের বিচারের আওতায় আনার দাবিও জানান বিভিন্ন দলের নেতারা। বিবৃতিতে স্বাক্ষরকারী নেতারা হলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব, ১২ দলীয় জোটের প্রধান মুস্তফা জামাল হায়দার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, জাতীয় মুক্তি কাউন্সিলের সম্পাদক ফয়জুল হাকিম, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ফরিদুজ্জামান ফরহাদ, বাংলাদেশ এলডিপি সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য মনির উদ্দিন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অব মিয়া মশিউজ্জামান। দেয়ালে লিখে শিক্ষার্থীদের প্রতিবাদ, হামার বেটাক মারল কেনে? কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নির্বিচার হত্যার প্রতিবাদ, মামলা প্রত্যাহার, গুম, আটক শিক্ষার্থীদের মুক্তি ও হল ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে সিলেটে দেওয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কন কর্মসূচি শুরু করেছে শিক্ষার্থীরা। রবিবার বিকাল ৫টা থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই কর্মসূচি শুরু করা হয়। ১৮ জুলাই শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের সময় পুলিশের ধাওয়ায় খালের পানিতে ডুবে মারা যান chemical engineering and polymer science বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রুদ্র সেন। তার গ্রামের বাড়ি দিনাজপুর সদর উপজেলার পাহাড়পুরে। বিশ্ববিদ্যালয় সংলগ্ন সুরমা আবাসিক এলাকায় থাকতেন রুদ্র। আজকের কর্মসূচিতে Sylhet Metropolitan University, North East University, Blue Bird School and College সহ বিভিন্ন প্রতিষ্ঠান শিক্ষার্থীরা অংশ নেন। এর আগে বিকেল ৪:১৫ থেকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে জড়ো হতে থাকেন। নিজেদের সংগৃহীত ৭ থেকে ৮ হাজার টাকা দিয়ে রং তুলি কিনে তারা গ্রাফিতি ও দেয়াল লিখেছেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
ফেসবুক বন্ধ থাকায় বড় ক্ষতির মুখে ই-কমার্স ও অ্যাপ কমার্স উদ্যোক্তারা। বাংলাদেশে 17 জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ই-কমার্স ও ফেসবুক ভিত্তিক অ্যাপ কমার্স উদ্যোক্তারা। 23 জুলাই রাতে দেশে সীমিত পরিসরে ব্রডব্যান্ড সেবা এবং রবিবার বেলা 3টা থেকে মুঠোফোনে 4G internet চালু হলেও দেশে বন্ধ রয়েছে ফেসবুকের ব্যবহার। অনলাইন ভিত্তিক ই-কমার্স ও অ্যাপ কমার্স খাতের ব্যবসার প্রচারণা ফেসবুক নির্ভর হওয়ার বিপাকে পড়েছেন এই দুই খাতের কয়েক লাখ উদ্যোক্তা। দেশের শীর্ষ স্থানীয় ই-কমার্স উদ্যোগ ডালডাল.কমের প্রধান পরিচালন কর্মকর্তা জিয়া আশরাফ প্রথম আলোকে বলেন, আমরা ক্রেতাদের কাছ থেকে প্রতিদিন গড়ে 6 থেকে 7 হাজার ফরমাস অর্ডার পেয়ে থাকি। ইন্টারনেট না থাকার কারণে সেটা নেমে এসেছে 2000-এ, যা আমরা কল সেন্টারের মাধ্যমে গ্রহণ করেছি। আমাদের বেশিরভাগ ফরমাস আসে মূলত ফেসবুক বিজ্ঞাপনের মাধ্যমে। এখন যত দ্রুত সব কিছু সমাধান হয় ততই ভালো। দ্বিতীয় দফায় 5 দিনের রিমান্ডে রিজভী, নুরুল ও গোলাম পরোয়ার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষের মধ্যে গ্রেপ্তার বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে দ্বিতীয় দফায় 5 দিনের রিমান্ড পেয়েছে পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত রোববার কাফরুল থানার এক মামলায় এই তিন নেতাসহ 8 জনের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আসামি পক্ষের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। রিমান্ডপ্রাপ্ত অপর 5 জন হলেন যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, বিএনপির নেতা এম এ সালাম, সায়েদুল হক বাবুল ও সালেহিন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, কাফরুল থানার মামলায় রুহুল কবির রিজভীসহ 8 জনকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তাদের প্রত্যেকের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রিমান্ডে নিয়ে বিএনপির নেতাদের নির্মমভাবে চোখ ও হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, নির্যাতিত নেতারা বিষয়টি আদালতকে অবহিত করলেও আদালতও তাদের রিমান্ড অব্যাহত রেখেছে। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতনে অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিতে হবে।